পুরোটা এখানে দিয়েছে, কোন সম্প্রদায় কোন জাতি রয়েছে। আর এটা আমাদের রাজবংশী জাতি, আমাদের রাজবংশী জাতি এখানে দিয়েছে অনেকটা সুন্দর করে। দেখো, আর লাউ গাছে লাউ ফলছে, তারপর হচ্ছে দোতারা বাজাচ্ছে এরকম। আর এগুলো সব সম্প্রদায় এভাবে দিয়েছে। এই দেখো, সবটা সবটা এভাবে। গোষ্ঠী ঢুকপা সম্প্রদায়, না সরি, ডুকপা, এই দেখো লেখা আছে ডুকপা সম্প্রদায়। তারপর এটা হচ্ছে রাজবংশী সম্প্রদায়, এটা হচ্ছে, হ্যাঁ, রাজবংশী সম্প্রদায়। দেখো বাড়িটা চালের উপরে লাউ ফলছে, আর এখানে দোতারা বাজাচ্ছে, আর এখানে হচ্ছে কি যেন ফেলে দিচ্ছে, আর এখানে হচ্ছে গরু খড় খাচ্ছে, আর এখানে লোকটা খড় নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে কলা বাগান ওদিকে। তারপর এদিকে দেখো, এটা হচ্ছে কি সম্প্রদায়, এটা হচ্ছে দেখো রাভা, রাভা সম্প্রদায় এটা, ঠিক আছে, এটা হলো রাভা সম্প্রদায়। আর তারপর এখানে রয়েছে, এটা হচ্ছে লেপচা, লেপচা সম্প্রদায়, মানে লেপচার বাড়িঘর যেরকম লেপচা সেরকম। আর এখানে রয়েছে এটা রয়েছে শেরপা, শেরপা সম্প্রদায়, এই দেখো শেরপা সম্প্রদায়। আর এটা রয়েছে টোটো সম্প্রদায়, গোষ্ঠী এগুলো কিন্তু সব, হ্যাঁ, এটা রয়েছে টোটো সম্প্রদায়, এই দেখো। আর এটা রয়েছে তোমার হচ্ছে মেচ, মেচ বলে না, মেচ সম্প্রদায়। আর এটা হচ্ছে চা বলয়ের জনজাতি, চা বলয়ের মানে যারা চা বাগানে কাজ করে, চা বাগানের ওখানেই বাড়ি, তাদের হচ্ছে মানে চা বাগানের জনজাতি, চা বলয়ের জনজাতি। তো এই হলো ভিডিও, পুরো ভিডিও এখানে সব কিছু লেখা আছে, আমি দেখে দেখে তোমাদের বলে দিলাম। এই দেখো।